মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ইন্টেরিয়র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার এবং স্পেশাল ইউনিক একটা ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি। এত সুন্দর একটা বাড়ি এবং এই বাড়িটার এত সুন্দর করে সাজানো হয়েছে যেটা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা আসলে বুঝবেন না। এত সুন্দর করে একটা বেডরুম সাজানো হয়েছে যেটা একেবারে বলতে পারেন ক্লায়েন্টের মন মতো। এবং এই যে যে খাটটা দেখতেছেন, এই খাটটা কিন্তু সর্দার ইন্টেরিয়র তৈরি করে দিছে। এই কাজগুলো যারা করছে সর্দার ইন্টেরিয়র, তাদেরকে দিয়ে যদি আপনিও চান আপনার বাসাটাকে এইভাবেই মনের মতো সাজাইতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্দার ইন্টেরিয়রের সুমন ভাই কিন্তু আছে আজকের এই ভিডিওতে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এত সুন্দর একটা গর্জিয়াস কাজ করলেন, আর শুরুতেই এই কাজের লোকেশনটা একটু আমাদেরকে বলে দিন।
এটা বন্দর সিএইচডি গেট,
প্রথমে আমাদেরকে একটু বলেন যে কাস্টমার বা ক্লায়েন্ট আপনার ঠিকানা বা আপনাকে কিভাবে পাইলো
হ্যাঁ হচ্ছে রায়েরবাগ। এই ভিডিওটা ভাইরাল আলহামদুলিল্লাহ। ওইখানে যেরকম কাজ করেছি তার থেকে অনেক অনেক গুণ এক্সক্লুসিভ কাজগুলো এখানে দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসপিএল ইউজ করা, এখানে গর্জন প্লাই ইউজ করা, এটা কিন্তু পানিতে কোনো প্রবলেম হবে না, এবং এটা কিন্তু আপনার এসএস মিরর ইউজ করা।
এখানে? ওকে, আচ্ছা, ওকে, এসএস মিরর,
হ্যাঁ, যারা হচ্ছে কম বাজেটে, যে আমি আসলে বড় একটা টিভি ক্যাবিনেট করলে তো এক থেকে দেড় লাখ টাকা চলে আসে, আমি সেটাকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার ভিতরে বাজেটে করতে চাচ্ছি, তখন সেক্ষেত্রে দেখা গেছে দেখেন এসপিএল কম্বিনেশন গর্জনের প্লাইওভারে এসএস মিরর দিয়ে আপনি এভাবে কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মোটামুটি আপনার দেখা গেছে যে ডিজাইনের উপর ভেরিফাই করে। তবে হ্যাঁ, এই ধরনের প্লেন ডিজাইনগুলো অনলি ছয়শো টাকা থেকে শুরু।
হুম, ছয়শো টাকা,
হ্যাঁ, এসপিএল পনেরোশো টাকা পর্যন্ত আছে, কিন্তু এটা ডিজাইন ম্যাটেরিয়ালসের উপরে ডিপেন্ড করে।
ওকে
আর সর্দার ইন্টেরিয়র মানে হচ্ছে রিজনেবল প্রাইস, সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ক্যাবিনেট, এটা হচ্ছে আপনার কি ওয়াল প্যানেলিং, কিন্তু বোঝার কোনো হয় না, এখান থেকে বিম আছে, দুই সাইড দুইটা যে দরজার বিম আছে।
ওকে ওকে,
তো আমরা হচ্ছে এরকমভাবে করে দিয়েছি শোকেস।
আচ্ছা,
এটা দেখলে মনে হবে যে একটা পাল্লা, কিন্তু না, এটা হচ্ছে ওয়াল প্যানেলিং।
হ্যাঁ, ওকে,
এখানে শোকেস করা হয়েছে, এখানে ওয়াল পার্টিশন করা হয়েছে, এখানে দেখেন একটি বিম পড়েছে, সেটা ওয়াল প্যানেলিং করা হয়েছে।
আচ্ছা, ও,
তার উপর এটা পুরো একটা জিপসাম সিলিং মনে হচ্ছে না, এখানে কিন্তু একটা বিম আছে। দেখেন এখানে প্লেয়ার যেহেতু আছে, এখানে বিম আছে, সামনে একটা বিম আছে, কিন্তু এটা কিন্তু বোঝার কোনো ওয়ে নাই যে এখানে একটা বিম আছে।
এখানে একটা বিম আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন,
এবং এটা আমরা জিপসামগুলো যদি দেখাই, দেখেন এখানে যদি আসি, এই বিমটা এখানে লুকিংটা দেখা যাচ্ছে। হচ্ছে ডাইনিং স্পেস, এটা আরেকটা ডাইনিং স্পেস ছোট, তো টোটালটা মিলেই হচ্ছে একটা ডাইনিং স্পেস।
আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং স্পেস, ওকে, আচ্ছা, একটা ওপেন কিচেন দেওয়া হয়েছে এখানে, হ্যাঁ, আচ্ছা
এখানে আছে একটা কিচেন দেওয়া হয়েছে, যেন মেহমান টেহমান আসলে এখান থেকে হয়ে যায়। জি, এবং এখানে দেখেন একটা বিম আছে, এই বিমের পরে হচ্ছে আমরা জিপসাম দিয়ে মুড়িয়ে দিয়েছি,
আচ্ছা, মানে এমন ভাবে করা হয়েছে বোঝা যাচ্ছে না, আসলে বোঝার কোনো উপায় নাই, মানে যারা আসলে একটু বুঝে বা যারা আসলে ইয়া, তারা মোটামুটি একটু ধরতে পারবে।
উপায় নেই। হ্যাঁ, এবং ধরতে পারবে। হুম,
এগুলো আসলে কেমন খরচ নিছেন বা কেমন কস্টিং?
আসলে আপনি যদি মোটামুটি আকারে যদি আপনি যদি একটা ডিজাইন করতে চান, আমি বলবো হচ্ছে এক একটি রুম পনেরো থেকে বিশ হাজার টাকায় কমপ্লিট করা সম্ভব, এবং তিরিশ থেকে চল্লিশ হাজার টাকাও সম্ভব রুমের ক্যাটাগরি অনুযায়ী।
জি,
হ্যাঁ, আবার যদি মনে করেন যে ভেঙে ভেঙে বলি পার স্কোয়ার ফিট, এখন যদি আমরা টোটাল এখানে যত রকমের জিপসাম ডিজাইন করা হয়েছে আমরা যদি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে হচ্ছে অনলি দুইশো টাকা থেকে শুরু। এখন প্রশ্ন হচ্ছে দুইশো টাকা কিভাবে?
অনলি দুইশো টাকা থেকে শুরু।
সেটা হচ্ছে উইদাউট কালার, ইলেকট্রিক তার দিবেন, ওয়ারিং করে দেবো, এটা আমাদের নিজ দায়িত্বে।
আচ্ছা, কালার ছাড়া।
লাইটটা কিনে এনে লাগাই নেবেন, প্রসেসিং সব করে দেবো।
আচ্ছা,
আপনি যে ওয়ালে রং করবেন তাদের দিয়েও আপনি রং করাতে পারেন, আমাদের দিয়েও করাতে পারেন।
হুম,
তবে হ্যাঁ, যদি আপনি আমাদের দিয়ে রং করেন সেটা দুইশো তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত আছে, ডিজাইনের উপরে ভেরিফাই করে।
ওকে, আচ্ছা, হুম হুম
প্লেন সিলিং একটু প্রাইস কম, অ্যারাবিয়ানে যান, তারপরে ভিয়েতনামে যান, ভিক্টোরিয়া ডিজাইনে যান, তখন প্রাইসটা কম্বিনেশন করে একটু বাড়বে।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বিনেশন করে কম্বিনেশন।
হ্যাঁ, আবার পিছনে দেখেন ছোটো করে কিন্তু একটা ওপেন কিচেন করে দিয়েছি, কিচেনের উপরে সিলিং করেছি।
হুম হুম হুম, দেখেন।
এখন দেখেন বার্মাটিক সেগুনের প্লাই এবং গর্জনের বডি করেছি।
আচ্ছা দেখেন,
কেন? এখানে কোনো পানি টানি লাগবে না, যেহেতু আমরা উপরে বিশাল কিচেন করেছি, তো সেক্ষেত্রে এটা আমরা বাজেট কমিয়েছি।
হুম হুম হুম
এখন পানির জন্য ভয়, তেল গ্যাসের জন্য ভয়, সেক্ষেত্রে আমরা কিন্তু নিচে কিন্তু আপনার অ্যাক্রিলিক ব্যবহার করেছি।
হুম, আচ্ছা আচ্ছা, নিচে সম্পূর্ণ অ্যাক্রিলিক দিয়ে দেওয়া হয়েছে।
অ্যাক্রিলিক দেখেন এখানে স্টিকারও কিন্তু উঠেনি, এটা কিন্তু অ্যাক্রিলিকটা one point two M M.
আচ্ছা, ওকে,
হ্যাঁ, অনেক সময় দেখা গেছে nine nine point nine nine point zero হয়, তখন প্রাইসটা কম হয়।
হুম, কমে যায়।
আমরা কিন্তু আপনার ওয়ান পয়েন্ট টু ইউজ করেছি এখানে।
আচ্ছা, হুম,
আপনার স্টিকার দেখলেই বুঝবেন যে এই স্টিকারটা, এই ক্যাটালগটা, এগুলো দাম অনেক হাই।
আচ্ছা, অ্যাক্রিলিক দিলে কেমন খরচ?
এগুলো পার অনলি আপনার পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা অনলি, কম্পিউটারাইজ হান্ড্রেড পার্সেন্ট।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
যদি আপনার দেখা গেছে যে বারোশো টাকা করা যাবে, সেটা আমরা গর্জন প্লাই কিনে এনে আমরা এক লিটার ফিটিং করবো, সেক্ষেত্রে আপনার প্রাইসটা কমে যাবে।
হ্যাঁ, ওকে, প্রাইসটা কমে আসে।
বাট এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার অথেন্টিক হচ্ছে কম্পিউটার পেস্টিং করা। এবং দেখেন এখানে একটি বিম আছে, এটা ওয়াল প্যানেলিং করেছি, এটা ওয়াল প্যানেলিং করেছি, এবং টোটালটা মিলে হচ্ছে,
আচ্ছা, একবার প্ল্যানিং, হ্যাঁ, একবারে মানে মনের মতো করে কাস্টমার যেভাবে বলছে সেইভাবেই করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
ডিজাইনগুলো কি আপনি দিচ্ছেন না কাস্টমার তার অনুযায়ী, মানে দুজনের কম্বিনেশনে?
কিছু আমি দিয়েছি, কিছু ক্লায়েন্ট দিয়েছে। এবং হ্যাঁ, এই যে এখানে নর্মাল গ্লাস না ইউজ করে আমরা রুইতন মিরর ইউজ, এই রুইতন মিরর থেকে শুরু করে এই মিরর জিনিসটা হচ্ছে যে আমাদের কাছে প্রায় পনেরো যেগুলো দিয়ে কাজ করি, এটা কিন্তু মালয়েশিয়ান, বাংলা নাসির অথবা আপনার দেখা গেছে যে নর্মাল ইনা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার মালয়েশিয়ান, যেটা পিএসপিএল গ্লাস বলা হয় যেটা।
হুম, মালয়েশিয়ান।
আর আর সামনে কিন্তু আরেকটি ছোট রুম আছে, এটা guest room।
একটা ছোট রুম, Okay, guest room দেখেন, একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন গেস্ট রুমে একটা সিলিং করা হয়েছে এই পাশে যে,
এবং সিলিং এর পাশাপাশি আমরা অ্যাক্রিলিক দিয়ে এখানে একটা আলমিরার মতো করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেহেতু গেস্ট রুম একজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে মূলত কি কি আপনারা করছেন এবং কোন জায়গায় কেমন খরচ নিচ্ছেন এটা?
এই যে গেস্ট আসলে গেস্টের জামা কাপড় রাখার একটা ব্যাপার স্যাপার আছে। নিচে যে ফ্লোরটা আছে এটা দেখানোর চেষ্টা করেছি, এখন দোতলাটা দেখাবো।
জি,
এটা হচ্ছে আরও একটি ডাইনিং স্পেস, এখানে হচ্ছে ডিনার ওভেন আছে, এটা হচ্ছে অ্যাক্রিলিক দিয়ে করা।
হুম হুম, ওকে, অ্যাক্রিলিক দিয়ে।
হ্যাঁ, এখানে আছে আপনার কিচেন ক্যাবিনেট, এখানে দুইটা চাইল্ড বেড, মাস্টার বেড এবং নামাজের রুম।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো বিশেষ কথা হচ্ছে যদি এখানে দেখাই, পুরোটাই হচ্ছে জিপসাম সিলিং ডিজাইন, আমরা বাজেটটা কমানোর জন্য জিপসাম করেছি।
আও, আচ্ছা আচ্ছা, দেখেন,
এবং এখানে আমরা করেছি অ্যাক্রিলিক দিয়ে, এবং ভিতরে যে গ্লাসগুলো দেখতে দেখতেছেন সেগুলো সম্পূর্ণ আকারে ten M M glass.
হুম, Ten M M glass, মানে সেলফ হিসাবে আপনার টেন মিলি গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে।
জি, সেলফ হিসাবে দেখেন এখানে যে ডিনার সেটগুলো রেখেছি, এগুলো যদি আপনার আরও ডাবল ডাবল ডাবলও রাখে এগুলো কিছু করতে পারবেন না, hundred percent ten ten M glass.
কোনো সমস্যা, Ten milli গ্লাসগুলো ইউজ করা হয়েছে, মানে যেগুলো ডাইনিং টেবিলে নর্মালি ইউজ করা হয়।
হ্যাঁ জি, এবং সম্পূর্ণ কিন্তু প্রতিটা পাল্লা হাইড্রোলিক, আমাকে কিছু করতে হবে না।
আচ্ছা, হাইড্রোলিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি যদি প্রতিটা পাল্লা যদি আপনাকে ধরে দেখাই, দেখেন এইখানে ধরবো কিন্তু একটা আঙ্গুলতে যে ছেড়ে যাবো, এটা নিজে নিজে চলে যাবে, এটা কাছেও যেতে হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ দেখেন,
অনেক সময় কি হয় যে অ্যানালগ হলে কি হয় যে ধাক্কাইয়া তারপরে নিয়ে এইভাবে রেখে দিতে হয়, এছাড়া কোনো কাজ হয় না।
হুম, আচ্ছা,
তো এটা আপনাকে কিছু করতে হবে না। এবং দেখা গেছে যে এখান থেকে হচ্ছে ডিনার ওভেন যেটা দেখতেছেন এগুলো কিন্তু পনেরোশো টাকা করে অনলি।
পনেরোশো টাকা অনলি। হ্যাঁ,
আমরা যেগুলো হচ্ছে আপনার এগুলো আমাদের রেট আপনি ঘাইটা দেখবেন যে আঠারো আঠারোশো করে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারাইজ, এটা আমরা নিচ্ছি পনেরোশো করে, মাত্র পনেরোশো করে।
মাত্র পনেরোশো টাকা।
এবং দেখেন এখানে একটি কিচেন ক্যাবিনেট আছে, দেখেন এই পুরোটাই কিচেন ক্যাবিনেট সম্পূর্ণ অ্যাক্রিলিক কম্বিনেশন, প্রতিটা পাল্লা হাইড্রোলিক এবং এটা কখনো জমে পড়বে না।
ওকে, কিচেন, ওয়াও, খুবই সুন্দর লাগতেছে, জম ধরবে না।
এবং নিচে দেখা গেছে অনেক সময় দেখা গেছে রান্না বান্না করে কাটাকাটি করে কাটাকাটি করার পরে দেখা গেছে এখানে আপনার পানি পড়ে, পানি পড়ে কি হয় এগুলো নষ্ট হয়ে যায়।
ওকে,
সেই জন্য আমরা এখানে ব্যবহার করেছি হচ্ছে আপনার কি যে হাতলে দেখতেছেন অ্যালুমিনিয়াম।
হুম হুম, অ্যালুমিনিয়াম।
অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই বিদেশ থেকে যারা বাইরে থাকে, ভাই আমরা তো বাইরে ইউজ করি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের কিচেন করতে পারবেন কিনা, অ্যালুমিনিয়ামের আলমারি করতে পারবেন কিনা। যদি দেখাই, এটা অ্যালুমিনিয়াম, এটা অ্যাক্রিলিক শিট, এটা হচ্ছে এজিন, আমরা এটা বাংলায় বলি প্রোফাইল হ্যান্ডেল, এটাকে বলি এজিন।
ওকে, আচ্ছা,
আপনি পানিটা যাবেও না কোথাও কখনো, এটা কখনো নষ্ট হবে না, এটা অ্যাকচুয়ালি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন
হুম, ওকে, দেখেন চমৎকার। এইগুলো হচ্ছে পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার। এবং আমরা যদি দেখেন এখানে আসি, দেখেন একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম যেহেতু টিভি দেখবে সেই জন্য ছোট আকারে একটি ছোট পরিসরে একটি টিভি ক্যাবিনেট করে দিয়েছি।
ওয়াও, হ্যাঁ,
জি, টিভি ক্যাবিনেট, জি।
চমৎকার একটি টিভির ক্যাবিনেট করা হয়েছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে দেখতে। এবং এটার উপরে যদি দেখাই আপনাদেরকে, এখানে একটা সিলিং করা হয়েছে। টিভির ক্যাবিনেটটা কিভাবে করছেন?
এটা ওই যে আপনার দেখা গেছে এই টিভি ক্যাবিনেট আটশো টাকা থেকে শুরু, বার্মাটিক সেগুনের প্লাই, টোটাল বডি হচ্ছে গর্জন দিয়ে, তবে আলাপ আলোচনার মাধ্যমে প্লাস মাইনাস হতে পারে।
আটশো টাকা। হুম, আচ্ছা,
দেখেন এখানে কত বড় একটা আলমিরা করে দিয়েছি, সম্পূর্ণ এসপিএল কম্বিনেশন। এবং দেখেন পিছনে আমরা আমাদের কাজ আরও বাকি আছে, এখানে থ্রি ডি ওয়ালপেপার আছে, আর্টিফিশিয়াল গাছ আছে, এবং আমরা লুভার সিস্টেম করে হচ্ছে আপনার এটাকে যে মিররটা আছে এটা হচ্ছে আপনার গিয়ে এসএস মিরর লাগিয়েছি।
ওকে,
এবং দেখেন এই খাটটা, দেখেন এই খাটটা সম্পূর্ণ আকারে আমরা করে দিয়েছি, সম্পূর্ণ লেদার এবং ভেলভেট কাপড় কাপড় দ্বারা।
হুম, মানে এইখানে দেখেন এই যে আকর্ষণীয় এই খাট সহ এই যে এখানে আপনার আলমারি সব কিছু কিন্তু তারাই করে দিছে। মানে এত সুন্দর খাটও আসলে সুমন ভাই বা সর্দার ইন্টেরিয়র খাটগুলোকে আসলে কন্টাক্টে করে থাকে।
হ্যাঁ, এগুলো কন্ট্যাক্ট, এগুলো আসলে স্কোয়ার ফিট বা পিস না, যদি স্কোয়ার ফিট বলি স্কোয়ার ফিটও যেতে পারে, আসলে ওই জিনিসটা একই।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ ভাই আমি এই দিব, ডিজাইন দিবেন কি কি থাকবে এই ডিজাইনে এত টাকা পড়বে, তবে হ্যাঁ আগে ডিজাইন দেখতে হবে।
হুম, ও ডিজাইন,
এবং দেখেন এই যে দেখালাম এখানে একটি এক্সক্লুসিভ আলমিরা, এখানে একটি পড়ার টেবিল আছে।
হুম, এইগুলো তো আগের মতোই পনেরোশো টাকা করে।
হ্যাঁ পনেরোশো করে, আমাদের পনেরোশো করে রেট।
আচ্ছা, হুম
এবং আপনি যেটা দিয়ে করেন এসপিএল দিয়ে করলেও একই দাম, যদি অ্যাক্রিলিক দিয়ে করেন একই দাম, একই দাম।
হুম, একই দাম থাকবে।
তবে আমি বলে বলে রাখি যে হান্ড্রেড পার্সেন্ট যেটা সেটা হচ্ছে কি এটা কম্পিউটারাইজ।
এই যে আরো একটা রুম দেখাই আপনাদেরকে, দেখেন প্রতিটা রুমই একটা রুমের চেয়ে আরেকটা রুম আরো একটু বেশি সুন্দর। মানে কোনটা রেখা কোনটা ভালো বলবো বুঝতেছি না, মানে খুবই সুন্দর আসলে দেখেন।
বিশেষ কথা হচ্ছে দুইটা দিক লক্ষ্য রাখতে হয়।
হ্যাঁ,
এক, ক্লায়েন্টের রুচি অনুযায়ী ইন্টেরিয়র ডেকোরেশন কিভাবে করবেন সেটার সলিউশন।
হুম, ওকে, হুম
দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি রুমের গঠন অনুযায়ী কি ডিজাইন করবেন সেটাকে আগে প্রাধান্য দিতে হবে।
হুম।
অনেক সময় হয় কি এরকম যে ভাই আমাকে এটা করে দেন, তো আপনি চাইছেন কিন্তু আমি করে দেবো সেটা না, আগে দেখতে হবে যে আপনি যে ডিজাইনটা চয়েস করতেছেন সেটা আপনার রুমের ক্যাটাগরি বা রুমের গঠন অনুযায়ী ঠিক আছে কিনা।
ওকে, হুম, জি,
এখন বিষয় হচ্ছে এরকম ডিজাইন অনেক সময় হয়ে যায় যে ভাই আমি এই ডিজাইনটা করতে যাচ্ছি, ধরেন রুম হলো দশ বাই বারো, ডিজাইনটা আছে একটু লাম্বাটে, তো তখন তো সেটা সাজেস্ট করতে হবে যে এটা হবে না ভাই, আপনার রুম যেরকম এরকম করতে হবে।
হুম হুম হুম, সেটা ভাল লাগবে না।
ঠিক তেমনি দেখেন এখানে আমরা যে এসপিএলটা দিয়েছি সেটা হচ্ছে হোয়াইট কালার এবং গ্লেজি।
ওকে, হুম হুম,
এখানে যে আপনার এটা ভেলভেট কাপড়টা ইউজ করেছি এটার কম্বিনেশন, পিছনে যে ডিজাইনটা করেছি সেটা এটার সাথে কম্বিনেশন এবং সিলিংটা।
ওয়াও,
তো এখন যদি একটা লাল, একটা নীল, একটা হলুদ, একটা কালো থাকে তাহলে সেক্ষেত্রে আপনার হ্যাঁ ভালো লাগবে না।
আচ্ছা, ভালো লাগবে না।
তো আগে আপনাকে যদি ডিজাইনটাকে চয়েস করতে হবে সম্পূর্ণ আকারে, যেমন আমরা কি করি আগে যদি চান থ্রি ডি আকারেও ডিজাইন দিয়ে থাকি, অথবা আমরা আগে প্ল্যান দিই, পরিপূর্ণ মেজারমেন্ট করে আপনার ডিজাইন প্রদান করি, এই রুমের জন্য এটা, এই রুমের জন্য এটা, এই রুমের জন্য এটা,
আচ্ছা, হুম, গর্জিয়াস ভাবে যদি আপনি কাজ করতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে দিবেন তো আপনারা।
Hundred percent.
আপনাদের কাজ বর্তমানে কোথায় কোথায় চলতেছে?
আমাদের কাজ চলতেছে আপনার এখন সিলেট বিয়ানীবাজার চলতেছে, জামান প্লাজা। যারা হচ্ছে আপনার গিয়ে সিলেটে থাকবেন জামান প্লাজা এক নামে চিনে, জামান প্লাজা ঠিক আপনার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বিপরীতে দোতলায় কাজ চলতেছে, এটা মার্কেট প্লেস।
ওকে
তারপরে চলতেছে হচ্ছে আপনার গিয়ে বিয়ানীবাজার, এটা হচ্ছে মনে পড়তেছে না, একটু পিছনে, যারা বিয়ানীবাজার আছেন চিনবেন যে মার্কেট যেটা হচ্ছে বাস স্ট্যান্ড থেকে হাতের বাইরে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তাতে একটা, এবং চলতেছে বিয়ানীবাজার বিশ্ব বিশ্বনাথ একটা, বিশ্বনাথ হ্যাঁ বিশ্বনাথ বিশ্বনাথ আপনার থানার ঠিক অপোজিটে।
ওকে, ওকে, আচ্ছা,
এবং এখন কাজ চলতেছে হচ্ছে আপনার গিয়া কুমিল্লা হোমনাতে, আরেকটা চলতেছে সুয়াগাজী যেটা হচ্ছে বিশ্ব রোডের পরে, আর এখন আরেকটা চলতেছে হচ্ছে আপনার গিয়ে কালকে পাঠাইছি, এটা হচ্ছে গিয়ে আপনার পাবনা সদরে।
পাবনা সদরে।
জি,
ওকে, মানে আপনারা সারা বাংলাদেশের সরাই সিটে সব জায়গায় মোটামুটি কাজ করেন।
সব জায়গায় কাজ চলে আলহামদুলিল্লাহ।
ওকে, তো এইভাবে যারা কাজ করতে চান তারাও কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের এই দিয়ে কাজ করাতে পারেন।
জি জি
আমরা একটু এই ফ্ল্যাটটার যিনি অনার আছে তার কাছ থেকে তার কেমন লাগছে সেইটা আমরা একটু শুনে নিই। বাড়ির অনার কিন্তু আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর একটা কাজ করলেন এবং সর্দার ইন্টেরিয়র এত সুন্দর একটা কাজ করলো এবং কি আপনাদেরকে হ্যান্ড ওভার করলো। আসলে কাজগুলো করার পরে মানে এখন তো কমপ্লিট, কেমন মনে হচ্ছে আসলে?
না, আলহামদুলিল্লাহ, কাজগুলো অনেকই সুন্দর করছে এবং আমি যেভাবে চাইছি সুমন ভাই যেভাবে ভালো হয় এবং আমার চাহিদা অনুসারে, হ্যাঁ ওই চাহিদা অনুসারে ওইভাবে কাজগুলো করছে, আমি স্যাটিসফাই।
মানে আপনার যেটা চাহিদা অনুযায়ী স্যাটিসফাই?
আর আরেকটু বলবো এটাই যে আপনারা যখন এই ধরনের কাজ করবেন, বিল্ডিং নির্মাণ করার সাথে সাথেই আপনারা ইন্ডুরের, আমি প্রথমে চিন্তা করছি যে ছাদ দেওয়ার সাথে সাথে চিন্তা করছি যে আমি ভালো একটা ইন্ডুরের লোক খুঁজে পাওয়ার জন্য। তো অনেকের সাথে যোগাযোগ করছি, কথা বলছি, কথা বলার পরে সুমন ভাইরে খুব ভালো লাগছে এবং কথা এবং কথার চাইতে তার কাজগুলো এত সুন্দর লাগছে, মানে অর্থ এবং কাজ দোনোটারে এত ব্যালেন্স কইরা আর এত সহজভাবে কইরা দিছে। আর এই ধরনের আপনারা প্রবাসী এবং দেশের মানুষ যদি ভালো একটা লোক এবং বিশ্বাসী একটা লোক চান, তাহলে আমি বলবো যে সুমন ভাইরে নিয়ে কাজটা করান। এটা সে আমাকে অর্থ দেয় নাই এবং সে আমার কাজটা বিনা পয়সায় করে নাই। আমি শুধু অ্যাডভান্সের জন্য বলি না, মানে আমি আসলে খুব হ্যাঁ হ্যাঁ খুব পরিতৃপ্ত এবং আমি প্রবাসে থাকি, ব্যবসা করি প্রবাসে।
মানে মন থেকে মনের কথাটা।
আমার খুব চিন্তা ছিল আমি কিভাবে কাজটা একটু সুন্দর করা যায়, তাদের সাথে আলোচনা সাপেক্ষে সব কিছু আমি দিলাম, কিছু ওনায় দিল, পরামর্শ সাপেক্ষে ভাই আমার এইভাবে না এইভাবে কাজ করেন, মানে ওনার কখনো বিরক্তবোধ কাকে বলে সেই শব্দটা ব্যবহার করে নাই। আর সর্বক্ষণ ওই ভাইয়ের মতো আমার কোন জিনিসটা ভুল হইতেছে যে ভাই এটা এইভাবে না এটা এইভাবে করলে ভালো হয়।
ওকে,
এবং সবচেয়ে সহজনীয় এটাই যে আমার সর্বোচ্চ মূল্য ছাড় দেওয়ার জন্য যে যে জায়গায় যে ভালো জিনিস এবং অর্থ কম সেই জায়গায় আমারে ওনার সন্ধান দিচ্ছে, আপনি ওই জায়গা থেকে মালটা নিয়ে আসেন, আপনি ওই জায়গা থেকে মালটা নিয়ে আসেন, ওই জায়গা থেকে কানেক্ট করেন। মানে আমি এই কাজটা করতে গিয়া আমি যতটুকু অর্থনৈতিকভাবে এই মানে কি বলবো মানে সাশ্রয় করতে পারছি এটা বলার অপেক্ষা রাখে না।
সাশ্রয়ী।
হ্যাঁ, তো আপনারা ওনার সাথে যদি সদা পরামর্শ করে আপনারা বিল্ডিং নির্মাণ করার সাথে সাথেই মানে কাজ কমপ্লিট হওয়ার আগে ওনার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করার সাথে সাথেই ওনার আপনাদের ভালো পরামর্শ দেবে, কেবল কিভাবে করতে হবে, এটা কিভাবে করতে পারেন, আপনার কাজটা যেভাবে সুন্দর করা যায় ওনার সর্বোচ্চ আপনার ওই সুবিধাটা দেবে যা আপনি অর্থ দেন।
আচ্ছা আচ্ছা, মানে মানে তার যে এক্সপিরিয়েন্সগুলো আছে সেই এক্সপিরিয়েন্সগুলো আপনাকে দিয়ে সাহায্য করবে, আপনি সেই অনুযায়ী কাজগুলো করলে দেখা যায় আপনার বাড়িটাকে আপনার মনের মতো করে সাজাতে পারবেন।
জি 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 এটা জি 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 এটা অর্থ দিয়েও এটা এই সাহায্যটা পাবে না।
এটাই এটাই তো।
হ্যাঁ, ওনার ওনার পরিশ্রম, ওনার আইসে এই জায়গায় সময় দেওয়া, এইভাবে কাজটা করলে ভালো হয়, এইভাবে করা ভালো হয়, এবং অর্থ সর্বোচ্চ সাশ্রয়ের জন্য যা প্রয়োজন তা ওনার ব্যবসা করার জন্য এই জায়গায় আসে না যে একটা আছে মুনাফা করে চলে যাবো যেমন খুশি তেমন কাজ, তা না।
ওকে, হুম,
আলহামদুলিল্লাহ ওরা যথেষ্ট সব কিছুতে সচেতন আছে, কাজটা কিভাবে হইলো, কাজটার মধ্যে কোনো ভুল আছে কিনা, একবার না তিনবার করাবে, মানে খুবই আমি এটা কি বলবো এটা বলার অপেক্ষা রাখে না যে ওনার প্রতি অতটাই সন্তুষ্ট যেটা মনে হয় কাজ করতে গিয়ে একটা সম্পর্ক বাইরের মতো হয়ে আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ।
ওকে। মানে আসলে আমি কি বলবো, আপনার কথার পর আর কোনো প্রশ্ন আসলে আমার নাই। তবে আপনিও যেহেতু যেহেতু আমাদের একজন প্রবাসী, তো আসলে আপনার মতো প্রবাসীরাই অনেকেই আমাদের ভিডিওটা দেখে থাকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো আসলে এক কথায় বলে দিবেন যে আসলে সুমন ভাইকে দিয়ে বা সর্দার ইন্টেরিয়রকে দিয়ে কি এই কাজগুলো করাতে পারে কিনা।
জি অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই করাইবেন। আপনারা যদি বাইরে আগে প্রথম নিয়ে আপনার প্রজেক্টটা দেখান, কাজ আপনি বাইরে দেওয়ার ইচ্ছা যদি থাকে বা ইচ্ছা অনিচ্ছা থাকে, আপনি দুইজন লোক নিয়ে আসেন, তখন আপনি ওনার সাথে কথা বলার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে ওনার ব্যালেন্সটা কতটুকু, কাজ করার অভিজ্ঞতা এবং ওনার যেই আপনারা বুদ্ধি আকারে এবং চিন্তা যেভাবে আপনারা নিয়ে আসবে, এটা আপনি অর্থ দিয়ে পাবেন না। তো আলহামদুলিল্লাহ ওনার প্রতি যথেষ্ট সন্তুষ্ট। আমি ওনারে দুইটা আরও কাজ দেওয়ার জন্য মানে আমার সর্বোচ্চ আত্মীয় স্বজনরা আমি রিকোয়েস্ট করছি যে এটা জিনিস, তো ইনশাল্লাহ তারাও যে না ঠিক আছে, আমার বাড়ি দেখার পরে তারাও সন্তুষ্ট আছে, তারা দেওয়ার জন্য আগ্রহ বোধ ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ আপনাকে। এত সুন্দর একটা কাজ আপনাকে দেখাইছি এবং কাজের শেষে আপনাদেরকে শোনাই শোনানো হয়েছে যার বাড়িতে কাজগুলো করছি এবং যিনি এই বাড়িটাতে আসলে শখ করে করছে তার মন্তব্যটা আপনাদেরকে শোনাইছি।
জি আপনাকে দেন।
তো আসলে এই যে এত সুন্দর একটা কাজ আসলে তার মন মতো যেহেতু হয়েছে, আপনার কাজটাও আশা করতেছি আপনার মন মতো করে করে দিতে পারবে। তো যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।